দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে বাগান বিলাসের চারা, বাগান বিলাসের যে গাছ আছে, গাছ নিয়ে কিছু কথা বলবো। চলুন কিছু কথা বলা যাক। যে দেখুন, আমার হাতের পাশে কি চমৎকার কালারের একটা বাগান বিলাসের গাছ। এখন এরকম চমৎকার সুন্দরভাবে একটা গাছ আপনিও কিন্তু চাইলে তৈরি করতে পারেন। কিভাবে তৈরি করবেন? প্রথমে আপনার যে কোনো একটা মাতৃ গাছ থেকে, বড়, আমরা অনেক সময় দেখি অন্যদের বাড়িতে বড় বড় গাছ, সেখান থেকে আপনি 6 থেকে 7 ইঞ্চি পরিমাণ আপনি একটা ডাল কেটে নিয়ে আসবেন। ডালটা একটু টেরা করে কাটবেন, অ্যাঙ্গেল করে। সেটা 6 থেকে 7 ইঞ্চি কাটার পরে আপনি গোড়াটা একটু রোটনে, দ্রুত শিকড় বর্ধকে যে হরমোন আছে রোটন, সেটাতে হালকা করে ভিজাবেন এবং উপরে পাশ যেটা, সেটাতে আপনি ছত্রাকনাশক, যে কোনো গ্রুপের একটা ছত্রাকনাশক, সেটাতে আপনি একটু লাগাই দিবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনি যে মাটিটা রেডি করবেন, হালকা একটু পরিমাণ গোবর দিবেন। তারপরে হচ্ছে মাটিটা একদম সুন্দর করে মিক্সার করে প্যাকেটে করে তারপরে কাটিংটা আস্তে করে সোজা একটু কাট করে সুন্দর করে বসায় দিবেন। বসায় দিলে পরে হালকা পানি দিয়ে দেবেন এবং পানি দিয়ে দেওয়ার পরে আপনার মাত্র 1 মাসের মধ্যে এখান থেকে নতুন কুশি বের হবে এবং কুশিটা পরে এরকম একটা সুন্দর গাছে পরিণত হবে। দেখুন, এখন এই গাছটাকে আমরা চাইলে কিন্তু আরও ভ্যালু অ্যাড করতে পারি। কিভাবে ভ্যালু অ্যাড করব? এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা কিন্তু ডালপালা বের হয়েছে, মিনিমাম 3-4টা ডাল এখানে আছে এবং অনেক আরও যদি আপনি কাটেন তাহলে কিন্তু ব্রাঞ্চিং হবে, অর্থাৎ অনেক নতুন নতুন ডালপালা গজাবে। এখন সেটাতে আপনি চাইলে কিন্তু একটা গাছে একটা ডালে একটা কালার, অর্থাৎ আপনার একটা ডালে হলুদ কালার লাগান, আরেকটাতে আপনি সাদা, এরকম করে একটা গাছে আপনি 3টা 4টা কালারের ভ্যালু অ্যাড করতে পারেন। এভাবে করলে আপনার যে গাছের ভ্যালু সেটা বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার ডিমান্ড, চারার ডিমান্ড বৃদ্ধি পাবে। তো দেখুন, এই সুন্দর একটা গাছ, ছোট কিন্তু দেখেন টবে, এরকম গাছ যদি আপনার বাড়িতে একটা থাকে তাহলে আপনার যে তৃপ্তি, এটা কিন্তু আপনি আর কোনো কিছু থেকে পাবেন না। এই সুন্দর একটা গাছ আপনার ব্যালকনিতে অথবা বাড়ির সামনে যদি থাকে তাহলে আপনি একবার চিন্তা করে দেখুন, এরকম সৌন্দর্য আপনি আর কোথাও থেকেও পাবেন না। এরকম একটা গাছ যে আপনাকে তৃপ্তি দিতে পারে।
তো এরকম আমরা অনেক চারা কিন্তু রেডি করেছি বিভিন্ন কালারের। তো আরও এটাকে আমরা দেখুন কীভাবে সিস্টেম করেছি, এই যে প্লাস্টিকের সাহায্যে এটাকে আমরা আরও যে সৌন্দর্যটাকে বৃদ্ধি করেছি। এরকম করে আপনারাও কিন্তু চাইলেই খুব সুন্দর করে নিজের হাতে আপনারা চারা উৎপাদন করতে পারেন। ছোট ছোট থেকেই অনেকগুলো কিন্তু ফুল বের হয়েছে এখানে। এখন আমরা এগুলাকে আরও সাইজ করে কাটিং করে আপনার ডিজাইন করে রাখতে পারি, ডিজাইন সুন্দর করে। তখন এই গাছটা আরও দেখতে চমৎকার লাগবে এবং বাড়ির সৌন্দর্য আরও বাড়িয়ে তুলবে।